আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কাঁঠালের বিচি কিভাবে পরিষ্কার করবেন। এখন বর্তমানে সবার ঘরে কাঁঠাল এবং কাঁঠালের বিচি আছে, তো আমরা অনেকে কাঁঠালের বিচি খেতে খুবই পছন্দ করি, কিন্তু পরিষ্কার ভয়ে খাওয়া হয় না। সো কিভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করবেন সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। কাঁঠালের বিচিটার সাদা খোলস ফেলে এই লাল অংশটা তুলে নেওয়ার জন্য আমি লবণ দিয়ে ভিনেগার দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা ভাত বা তরকারি ঢাকার যে ঢাকনাগুলো প্লাস্টিকের, ওগুলোতে রেখে ঘষা দিলেই কাঁঠালের বিচিগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন আমারটা কিভাবে পরিষ্কার হয়ে গেছে। আর আপনারা যদি কিভাবে পরিষ্কার করছে সেই ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। আর আমি যে কিছু কাঁঠালের বিচি গরুর মাংস দিয়ে রান্না করার জন্য রেখে দিয়েছি, আর কিছু কাঁঠালের বিচি সেদ্ধ করে নিব ভর্তা খাওয়ার জন্য। সো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করবেন, আর সবাই কাঁঠালের বিচি কিন্তু খাবেন, অনেক বেশি মজা।